প্রথমত এবার আইএসএল ফাইনালে বেঙ্গালুরু আর মোহনবাগান মুখোমুখি। তার আগে একটা সুন্দর আমরা দেখলাম সেশন দেখলাম, তোমার যারা দলের ফুটবলাররা আছে অনূর্ধ্ব পনেরো, তাদের সাথে একটা ফটো সেশন সেরে নিলেন মোহনবাগানের সিনিয়র ফুটবলাররা। এই যে ফাইনাল বেঙ্গালুরু এবং মোহনবাগান, এই ফাইনালটা তুমি কিভাবে দেখছো, কতটা কঠিন মোহনবাগানের কাছে?
ব্যাপারটা হচ্ছে দেখো, নিজেদের হোম ম্যাচ, একটা অ্যাডভান্টেজ মোহনবাগানের হচ্ছে তাদের সাপোর্টার, প্রায় ষাট হাজার, অ্যারাউন্ড সিক্সটি থাউজেন্ড স্পেকটেটার্স যখন চেঁচাবে, ন্যাচারালি সেই টিমের অ্যাডভান্টেজ। আর সেকেন্ড থিং হচ্ছে মোহনবাগান টিমটার ওয়েট এত বেশি, যেখানে substitute bench equally strong. Substitute যে টিমে স্ট্রং থাকে সেই টিমকে হারানো খুব, তুমি যদি দেখো টোটাল ফরওয়ার্ড লাইনে তুমি যদি তুলে নাও কামিংস আর ইয়েকে তুলে নাও ম্যাকলারেনকে, তাহলে কি হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট আর পেট্রাটস রয়েছে, তো এদের খেলাতে পারছে না।
একদম।
সবচেয়ে বড় কথা, এই প্লেয়ারগুলো যদি অন্য একটা আইএসএল টিমে থাকতো তাহলে তারাও ইকুয়ালি এই চ্যাম্পিয়নশিপে ফাইট করতো। সুতরাং সেই জায়গাতে যে টিমের ডেপথ এত বেশি, শোনো খেলার কথা বলা যায় না কোন দিন সে প্লেয়াররা কী ফর্মে থাকে, বাট অলওয়েজ আমি এটা মনে হয়, আমার মনে হয় যে মোহনবাগানের সবসময় সেভেন্টি থার্টি ডিফারেন্স রয়েছে।
সুনীল কতটা ফ্যাক্টর এই ম্যাচে?
আমার মনে হয় না যে সুনীল খুব একটা ফ্যাক্টর হবে। হ্যাঁ, সুনীল নিশ্চয়ই, Sunil good player, he was a great player, কিন্তু এখন এই বয়সে এসে হয়তো ten fifteen minutes danger, he could be danger, but তুমি যদি টোটাল ম্যাচটাতে ইয়ে করো, আমার মনে হয় না যে সুনীল খুব একটা আঁচড় কাটতে পারবে এই টিমে।
দুই দলের ইন্ডিয়ান ব্রিগেডের মধ্যে তুমি কাদেরকে, মোহনবাগান না বেঙ্গালুরু ইন্ডিয়ান ব্রিগেডকে এগিয়ে রাখছো?
হ্যাঁ, মোহনবাগানের ইন্ডিয়ান ব্রিগেড অনেক বেশি, অনেক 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 বেটার। হ্যাঁ, তুমি যদি দেখো সাহাল, তুমি যদি দেখো শুভাশিস, তুমি যদি দেখো আপুলিয়া, হ্যাঁ হ্যাঁ থাপা, অনিরুদ্ধ থাপা, মানবীর, লিস্টন, তুমি দেখো অনেক অনেক ব্যালেন্স টিম।
থাপা, থাপা, মানবীর, লিস্টন।
হ্যাঁ, মানে ইন্ডিয়ান স্কোয়াডও হচ্ছে অনেক বেটার। এই মুহূর্তে ভারতবর্ষে যতগুলো আইএসএল টিম আছে, ইন্ডিয়ান বেস্ট ইন্ডিয়ান স্কোয়াড আমি বলবো এটা।
তুমি তো তোমার অভিজ্ঞতা থেকে কি বলছে? মলিনা নিঃসন্দেহে বড় কোচ, কিন্তু তোমরা তাও দীর্ঘদিন ফুটবল খেলেছো, তোমাদের অভিজ্ঞতায় কি মনে হচ্ছে ফাইনালে যেহেতু সামনে বেঙ্গালুরু, কামিংস স্টুয়ার্ট বা দিমি স্টুয়ার্ট বা এর এই কোন কম্বিনেশন হয় সামনে, ম্যাকলারেন বা কামিংস নাকি দিমি স্টুয়ার্ট?
দেখো এইটা ব্যাপারটা হচ্ছে, এটা কিন্তু কোচ তার ইয়েতে ডিপেন্ড করে সে কাকে প্রেফার করছে। কারণ সে মনে করছে যে যদি মনে করে যে ধরো কামিংস আর ম্যাকলারেন এফেক্টিভ হবে, সেকেন্ড হাফে আমি এদের নিয়ে আসবো। ডিপেন্ড করে কোচের ওপরে, কারণ যদি তুমি কোয়ালিটি দেখো, all are of the same category। সুতরাং কাকে খেলাবে সেটা কোচের ওপর, কে সেই মুহূর্তে ভালো থাকবে সেটা কোচই সবচেয়ে ভালো বুঝতে পারবে, কোচই বলতে পারবে।
মোটামুটি তোমার মনে হচ্ছে যদি একটু এফেক্টিভ বেশি হতে পারে, যদি আমরা যদি ম্যাকা তো এখনো অনেকগুলো গোল করে ফেলেছে, ম্যাকা আর স্টুয়ার্ট কম্বিনেশনটা প্রথম থেকে শুরু করলে একটু এফেক্টিভ হতে পারে, দিমি যেমন সাবস্টিটিউট আসে সেই রকম।
দেখো, হ্যাঁ, ডিমি কামিংস, দেখো কামিংস যথেষ্ট ভালো খেলে। তুমি যদি দেখো কামিংস খেলছে, হ্যাঁ আগের ম্যাচে প্রচুর গোল মিস করেছে নিশ্চয়ই, একটার পর একটা গোল মিস করেছে, একটা দিন আটটা দিন যায়।
একদম
সুতরাং আমার মনে হয় কামিংস ম্যাকলারেনও is a very good combination.
খারাপ হবে না তোমার দুজন যদি শুরু করে। একদম তনুময়, অসংখ্য ধন্যবাদ।